সম্পর্কে থাকা দুটো মানুষ একে অপরকে তালাক দিয়ে, ডিভোর্স দিয়ে হয়তোবা মনে করে আমরা পুনরায় বিয়ে করে নিয়ে ভালো থাকতেই পারবো, কিন্তু সত্য কথা এটাই, সম্পর্কে থাকা একটা মানুষ ভালো থাকতে পারে, আরেকটা মানুষ সন্তানকে রেখে কখনোই ভালো থাকতে পারে না, আর এমন একটা সিদ্ধান্তে যেতেও পারে না খুব সহজে। ডিভোর্স দেওয়া, তালাক দেওয়া যতটা সহজ মনে হয় একজনের পক্ষে, আর একজনের পক্ষে আসলে বিষয়টা তত সহজ না। সম্পর্কে থাকা দুটো মানুষের মধ্যে যে বিষয়টাকে সহজভাবে মেনে নেয় সে বর্তমানেও ভালো থাকে, অতীতেও আবার দ্বিতীয় বিয়ে করে নিয়েও ভালো থাকতে পারবে, এটা তার বিশ্বাস। কিন্তু আর একটা মানুষ যে মনে করে এভাবে ভালো থাকা যায় না, সে ওই সম্পর্কে কষ্ট পায়। এই মানুষটি কেবল সম্পর্কে থেকেও বর্তমানে কষ্ট পাবে এবং অতীতেও সন্তানকে নিয়ে একইভাবে কষ্টে থাকে। সন্তানের কথা চিন্তা করলে কোনো মানুষই তার জীবনে অনিয়ম করে চলতে পারে না।